অ্যাকশন।
হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি মুন্না আছি আপনাদের সাথে। তো আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো এটা হচ্ছে Mojo। আপনারা দেখুন, একটু ক্যামেরাটা কাছে আনো,
দুটো অরেঞ্জ, একটা অরেঞ্জ জুস বানাই, মানে ডাবল লোহা।
ক্যামেরাটা একটু কাছে আনো।
হ্যাঁ, একটা গ্লাস।
সো এই মোজোটা আসলেই যে বলতেছে এখানে we are we support ফিলিস্তিন, আসলে কি তারা এক টাকা ফিলিস্তিনিকে দেয় নাকি দেয় না? আমি আজ পর্যন্ত কোনো ভিডিও দেখিনি বা কোনো Mojo অফিসিয়াল ফেসবুক পেজ থেকে বা ইউটিউব চ্যানেল থেকে দেখিনি তারা টাকা ডোনেট করেছে বা দিয়েছে। আমি জাস্ট যখন স্ক্যান করি, আমি দেখাচ্ছি লাইভ, যখন স্ক্যান করি, এই যে আমি এখন স্ক্যান করছি দর্শক, দেখাচ্ছি, স্ক্যান করলাম, কত কত টাকা আসতেছে?
এই যে নয়।
ওকে, আমি দর্শকদের বলি, এটা হচ্ছে পঁচিশ হাজার নয়শো অষ্টআশি টাকা আজকের কালেকশন। টোটাল কালেকশন দুই কোটি নয় লাখ উনত্রিশ কোটি, সরি আচ্ছা কোটি টাকা, দুই কোটি টাকার উপরে কালেকশন হয়েছে টোটাল, মানে উনত্রিশ কোটি টাকার মতো কালেকশন হয়েছে। উনত্রিশ কোটি চৌরাশি হাজার দুশো সাতত্রিশ টাকা, ঠিক আছে। মানে কি বলবো আসলে, এই টাকাগুলো কি আসলে তাদের কাছে যায় কিনা আমার প্রশ্ন, কেউ যদি জেনে থাকেন, কোনো তথ্য যদি দিতে পারেন অবশ্যই জানাবেন।
একটা একটা বন্ধ কর।
এটা হচ্ছে
বাইরে তো গরম কাপ টাইমার লাগে।
দুই কোটি আটানব্বই হাজার। সো এটা আপনাদের কাছে প্রশ্ন থাকলো, আসলে কি এটা যায় কিনা। ধন্যবাদ।